করা মানে জ্যান্ত পানে মরা। বিয়ে করছিলাম এই শীতে, ডুব আর পুলিশের কাছে রিমান্ডে থাকার সমান কথা।
তুমি তো আর পর লোক ল, তুমি তো আমার আপন লোকই। এই শীতের দিনে বিয়ে করা এটি আসলেই কষ্টকর বিষয়। না, এ শীতে মনে হয় আর এ তরকায় আর বাইছিলাম না। আবার যা পরিস্থিতি, বহু ভাইবা চিন্তেই দেখলাম এই শীতে বউ সারা শীত যাবি না। দেখি বাইত কইছি, দিনদার তো বলে ঠিক হয়ে গেছে, বিয়ে শাদি করাই লাগবে।
টাকলা মরাত, সাথে সকালবেলা টাই নিয়ে কোনে নিয়ে যাচ্ছে?
হ্যাঁ, আর কই না বাপু, টুসুদা সাথে সকালে তলব পাঠাইছে, এখন যাওয়াই লাগে, এই জরুরি তলব।
তাহলে চলো যাই।
চলো যাই। কে রে বাপ টুসুদা, জরুরি এক তলব কে?
এই একটা কথা কইলেও আমার অবস্থা দিয়ে তুমি বুঝতেছ না কিসের লেগে এত জরুরি তলব।
দেখতে চাও না, তোমারও যা আমারও তাই, গায়ে দিছি কতটি দেখতে চাও না, এই শীত আর যাচ্ছে না বাপু।
এই শীত তাড়ানোর জন্যই তো তোমার ডাক দেওয়া আমার। আব্বা বিয়ে ঠিক করছে, বুঝিস?
কও কি, তাহলে তো এটা খুশির সংবাদ, তাহলে আগে দিবা না সংবাদটা?
বিয়ে তো করবে বাপু, ঘটনা হচ্ছে বিয়ে করার দরকার নেই।
এই একটা কথা কইলে রে বা, শীতে আমাক আমাশা টাকা লাগছে আর তুমি করছো বিয়ে করার দরকার নাই, কাহিনী কি?
কাহিনী হচ্ছে বাপু, ডুব দেওয়াটাও কিন্তু একটা বড় ঝামেলা, সেদিকে আর ভাইবে দেখো।
আমাকে দেখে কি তোমার দুর্বল মনে হয়? আমি ডুবে পাকা।
টুসু কয় কি রে মজনু, কিছু বলো।
আমি আর কি বলবো বাবু, ছাওয়াল যান ডুবে ফাঁকা, তাহলে তো মাইনেই লওয়া লাগবে।
এই যে মামু আমার মনের কথাটা বুঝিছে, তুই বুঝিস নাই আমার কথাটা। এটাই বেটা সওয়াল, আমার মনের দুঃখটা বুঝিস সে।
তোর একদিন হলেও আগে বিয়ে করেছি, বাড়ির যে অত্যাচার, তুই কি এটা বুঝিস?
এই একটা কথা কইলে টাকলাম রাত, তোমার বিয়ে তো আমি কত উপকার করছি তুমি জানো। এই নিজের হাতে বাসর সাজাইছি, আমার কত আশা তোমরা আমার বাসরটা নিজের হাতে সাজা দিবে। আরে একটা কথা করছো তুমি।
ওরে বাপু, তুমি উপকারটা করছে দেখেই তো তোমাকে সেই জন্য বিয়ে করার মানা করতেছি।
সুমন্তি কয় কি রে?
ওরে বাপু, এমনও সময় আছে ধরে মারেও। ভয়ে আছি বাপু, কখন জানি আসে।
ওরে বাপু তোমরা থামো, টাকলা মোরাদ যে কথাগুলো বললো কথায় যুক্তি আছে।
ওরে বাবু, যতই যুক্তি থাক আর বুদ্ধি থাক, শীতের সাথে যুদ্ধ করে আমি আর পারতেছি না। বিয়ে আমি করবই, উদ্যোগ যত লিছি এই শীত, আমি এই শীতের সিজনেই বিয়ে করব।
বাপু তোমারও ঠিক হচ্ছে বিয়ের ঘেরা।
বেড়া।
ও আর বাপু বুঝা টুঝা লাভ হবে না, আর উঠে গেছে গেরা, বুঝা লাভ হবে না, চলো যাই।
এ টাকলা মুরাদ দা, দাঁড়াও দাঁড়াও, ওই সামনে শুক্রবারে বিয়ে, আইসো দুইজন মামিক লিয়ে আইসো।
বিয়ে করা মানে জ্যান্ত পানে মরা। আহা, বিয়ে করছিলাম এই শীতে, ডুব আর পুলিশের কাছে রিমান্ডে থাকার সমান কথা। গোসলটা সাইরে আসি।
ও নেফেন দা, দাঁড়াও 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 দাঁড়াও। ওরে বাপু, যে শীত ধরা ধরতেছে, তুমি এই শীতের সময় পানি মিলে নামতেছ কিসের লেগে?
শুনতেছি শুক্রবারে বলে বিয়া, শুক্রবারটা আসবে দাও, মজাটা বুঝবে নি।
কয় কি রে, ঘটনা হচ্ছে বাপু, তুমি তো আর পর লোক ল, তুমি তো আমার আপন লোকই। ওই শীতের দিনে বিয়ে করা এটি আসলেই কষ্টকর বিষয়।
হুম, কি কও, কষ্ট মানে রিমান্ডে দেওয়া বিয়ে করা সমান কথা। টুসুদা, এত পেঁচাল পাড়ার সময় নাই। ঘটনা হলো আমার ডুব দেওয়া লাগবি, বউ আবার কবিনি চড়াই যাও ঘাস কাটো গা। তোমার সাথে এত পেঁচাল টেচাল আমার পাওয়ার সময় নাই, তুমি যাও।
বিয়ে তো সেই প্যারা না, শীত ফুরে গেলেই বিয়ে করে।